যখন কেয়ামত নিকটবর্তী হইয়া যাইবে তখন মুমিনের স্বপ্ন খুব কমই অবাস্তবায়িত থাকিবে। আর মুমিনের স্বপ্ন নবুয়তের ছিচল্লিশ ভাগের এক ভাগ। আর নবুয়তের কোনো কিছুই অবাস্তব হইতে পারে না। হাদিস বর্ণনাকারী মুহাম্মদ রহমতুল্লাহ বলেন, আমি এইরূপ বলিতেছি। তিনি বলেন, এই কথা বলা হইয়া থাকে যে স্বপ্ন তিন প্রকার: মনের কল্পনা, শয়তানের পক্ষ হইতে ভীতি প্রদর্শন এবং আল্লাহর পক্ষ হইতে সুসংবাদ। তাই যদি কেউ অপছন্দনীয় কিছু দেখে তবে সে যেন তাহা কারো কাছে বর্ণনা না করে, বরং জাগ্রত হইয়া যেন নামাজ আদায় করিয়া নেয়। হাদিস বর্ণনাকারী বলেন, স্বপ্নে শৃঙ্খল দেখা অপছন্দনীয় মনে করা হইত এবং পায়ে বেড়ি দেখাকে তাহারা পছন্দ করিতেন। বলা হইত, পায়ে শিকল দেখার ব্যাখ্যা হইল ধর্মের উপর অবিচল থাকা। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার ছয় হাজার পাঁচশো চৌচল্লিশ।